তোমার পাথরে দিয়েছি মালা এত মালা এত ফুল তুমি ঢাকা পড়ে গেছো তুমি পাথর না হলে রাগ করতে ছাপ্পান্ন বছর আগের এক মধ্যরাতে অ্যালবিন রোডের তিন তলার ঘরে আলো জ্বলছিল চাদর গায়ের এক ছায়া মূর্তি পাইচারি করছিল বিরাম বাইরের রাস্তায় ইংরেজ পুলিশের চর সতর্ক সজাগ চোখে দেখছিল তার সব সতর্কতাকে বুদ্ধ বানিয়ে তুমি তখন অন্ধকার চিরে ছুটে চলেছো আলোর পথে দেশের মানুষ কাক কেউ পায়নি তুমি চলে যাবার পর ছাপ্পান্নতা শীত বর্ষা গ্রীষ্ম উধাও তুমিও সেই থেকে প্রত্যেক জানুয়ারিতে পৃথিবীরে পার ও পার সব মাটিতে তোমার অনস্বর পায়ের ছা সব রায় ফেলে তোমার বুকের বারুদ সব পুচকা ওয়াজে তোমার সেনার ছন্দ পরশ পাথরের মতো স্বাধীনতাকে খুঁজেছে তোমার অন্তরে লুকিয়ে থাকা খেপা তোমার গন্তব্য ছিল স্বাধীনতা তোমার পথ ছিল স্বাধীনতা তোমার স্বপ্ন ছিল স্বাধীনতা তোমার প্রেম ছিল স্বাধীনতা তুমি রক্ত চেয়েছিলে স্বাধীনতার জন্য তুমি তাই পাথর যারা স্বাধীনতার আড়ালে চেয়েছিল গদি চেয়েছিল সিংহাসন ইংরেজের সেরে যাওয়া লুটে রাজ্যপাত তারা রইল সুখে ভারতবর্ষের টাকায় তাদের সুখ তোমার নয় ভারতবর্ষের অফিসে আদালতে তাদের ছবি তোমার নয় ভারতবর্ষের সংবিধানে তাদের সই সাবুদ তোমার নয় ইংরেজ গরিব মানুষকে পায়ের নিচে রাখত আমরা বড় লোকদের মাথায় করে রেখেছি স্মাগলার কিংবা ডাকাতকে জোর হাতে সভাপতির আসনে আহ্বান করছি ইংরেজ এ দেশের ধন সম্পত্তি লুৎপত আমরা দেশটাকে বেঁচে দিচ্ছি ইংরেজ দিয়েছে চাবুক লাঠি গুলি আমরা দিয়েছি মাস্তান মাফিয়া নেতা আর গুলি ইংরেজ দিয়েছে কালাপানি সেলুলার জেল আমরা দিয়েছি টিভিতে সুপার হিট মোকাবিলা আর আইনসভায় আয়ারাম বয়রামের খেল ছাপ্পান্ন বছর আগের এক মধ্যরাতে পরাধীন এই দেশ ছেড়ে তুমি চলে গিয়েছিলে স্বাধীনতার এক স্বদেশে ফিরে আসার স্বপ্ন নিয়ে তুমি ফিরে আসোনি স্বাধীনতা এসেছে তার কাঁধে ঝুলি ভরে নিয়ে এসেছে ভোট নামো রাজসুযজ্ঞ গণতন্ত্র নামক চিরায়ে তোমার আকর্ষণ নেয় প্রগতি নামক লোক ঠকানো স্ট্যাটিস্টিক্স সংমতি নামক বিস্ফোরণের চুরমার ঐতিহ্য নামক মন্দির মসজিদে ঝগড়া আর আর সমুদ্র হিমাচল ভরিয়ে দেওয়া ভাসন ভাসুন আর ভাসুন ছাপ্পান্ন বছর ধরে তুমি পাথর হয়ে আছো বছর ধরে ভারতবর্ষ অধীর অপেক্ষায় কান পেতে আছে ইথার তরঙ্গে কবে হঠাৎ শোনা যাবে স্বাধীনতার নিজস্ব কণ্ঠস্ব আমি সুভাষ বলছি